সাতকানিয়া লোহাগাড়া উপজেলার বৌদ্ধ যুবকদের একমাত্র প্রতিনিধিত্বকারী সংগঠন সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ যুব সমিতির উদ্যোগে শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপূর্ণভাবে বিশ্বের শান্তি কামনায় শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
বাঙালি বৌদ্ধদের
দশই মে বিকাল চারটায় লোহাগাড়া উপজেলার বটতলী স্টেশনের সিটিজেন পার্কের সামনে থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হয়ে উপজেলা প্রাঙ্গণে এসে শান্তি শোভাযাত্রা শেষ হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বৌদ্ধদের কাছে শুভ বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই বৈশাখী পূর্ণিমা দিনে তথাগত গৌতম বুদ্ধ পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই দিনে বোধিজ্ঞান লাভ করে জগতে বুদ্ধ নামে খ্যাত হন এবং পঁয়তাল্লিশ বছর মানব কল্যাণে অহিংসার ধর্ম প্রচার করে বৈশাখী পূর্ণিমা তিথিতে মহাপরিনির্বাণ লাভ করেন। তাই এই ত্রিস্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমার দিনটি সারা বিশ্বের বৌদ্ধরা যথাযথ ধর্মীয় মর্যাদায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করে থাকেন। শুভ বুদ্ধ পূর্ণিমা র্যালিতে উপস্থিত ছিলেন ভদন্ত তাপস জ্যোতি ভিক্ষু, ভদন্ত এস ধর্মতিলক থেরো, ভদন্ত আনন্দপ্রিয় থেরো, ভদন্ত রাহুল রত্ন থেরো, ভদন্ত জ্যোতি বিপুলানন্দ থেরো, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ যুব সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক দেশপ্রিয় বড়ুয়া, সাধারণ সম্পাদক বাবুল বড়ুয়া, কার্যনির্বাহী কমিটির সভাপতি হৃদয় বড়ুয়া, সাধারণ সম্পাদক শিক্ষক সাগর বড়ুয়া, ফিবলু বড়ুয়া, রকি বড়ুয়া, পার্থ বড়ুয়া, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শিক্ষক প্রিয়দর্শী বড়ুয়া, সহসভাপতি শিক্ষক ভানুকুমার বড়ুয়া, শিক্ষক লালেন্দ্র কুমার বড়ুয়া। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক গোপাল কান্তি বড়ুয়া, শিক্ষক বিতান বিকাশ বড়ুয়া, শিক্ষক সলিল কান্তি বড়ুয়া, বাবু তুষার কান্তি বড়ুয়া, বাবু সন্তোষ বড়ুয়া, বাবু রাখাল চন্দ্র বড়ুয়া, বাবু নিরঞ্জন বড়ুয়া, বাবু উত্তম বড়ুয়া, শিক্ষক সকাল কান্তি বড়ুয়া, বাবু কাঞ্চন বড়ুয়া সহ আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শান্তি শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা শুভ বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য, মানব জীবনে বুদ্ধের শিক্ষার গুরুত্ব ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গৌতম বুদ্ধের নীতি আদর্শের কথা তুলে ধরেন।
মহামতি ভগবান বুদ্ধের জীবন আদর্শের অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ঘটনাগুলো রয়েছে, সেগুলো আমরা উপস্থাপন করার জন্যই মূলত এই শান্তি শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি। বিশেষ করে জগতে এমন কোনো মহামানব নাই যিনি একই দিনে জন্মগ্রহণ করা, একই দিনে বুদ্ধত্ব লাভ করা বা জ্ঞান, মহাজ্ঞান লাভ করা এবং একই দিনে জীবনের অন্তর্ধান, যেটা বৌদ্ধিক ভাষায় পরিনির্বাণ লাভ করা। এই তাৎপর্যপূর্ণ ঘটনা একমাত্র সেই ভগবান বুদ্ধের জীবনেই সংঘটিত হয়েছে।
এই শান্তি শোভাযাত্রার মাধ্যমে আমাদের একটা সম্প্রীতি আমাদের মধ্যে সৃষ্টি হয়ে থাকে। তো সেই সম্প্রীতি আমাদেরকে সাতকানিয়া লোহাগাড়া যুব সমিতি এটা সৃষ্টি করে থাকেন।
সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ যুব সমিতি দুই হাজার সতেরো সালের শুরু থেকে আজ অবধি আপনাদের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতির মাধ্যমে আমরা প্রতি বছর এরকম একটা সুন্দর বুদ্ধ পূর্ণিমা র্যালি উদযাপন করে থাকি।
পূর্ণিমা আমরা আগামীকাল সরকারি ছুটির মধ্য দিয়ে আমরা প্রতিটি বিহার উদযাপিত করব। আজকে আমরা প্রতি বছরের যেভাবে আমরা র্যালি করি, তার একদিন আগে আমরা আজকে র্যালি করতে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
শান্তি শোভাযাত্রায় বিভিন্ন গ্রামের নেতৃবৃন্দ উপস্থিত হন। ব্যানার ও ফেস্টুন সহকারে উপস্থিত হন সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ ঐক্য পরিষদ, আদর্শ জিনানন্দ বিহার, সুনতি গৌতম বিহার, কলাজন মৈত্রী বিহার, সেন্দিরফুনি গ্রামের লুম্বিনী শিক্ষা পরিষদ, আধুনগর গ্রামের অঙ্কুর সংগঠন, কুসাঙ্গের পাড়া গ্রামের মৈত্রী সংগঠন, সুনতি জাতবন তরুণ সংঘ, বড়হাতিয়া গ্রামের প্রজ্ঞা সংগঠন সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কাজেই দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধ বর্ষকে শুভ বরণ করে এবং বিশ্ব জাতির কল্যাণে দেশবাসীর সুখ শান্তি প্রার্থনা করে এবং আজকে যারা উপস্থিত থেকেছেন আগামীতে এইভাবে এই অগ্রযাত্রায় যেন অটুট থাকুক এই আশাবাদ ব্যক্ত করে।
মহান বৌদ্ধ পূর্ণিমা প্রতিটি বিহারে, প্রতিটি বৌদ্ধ ঘরে আমরা যে শান্তি এবং সম্প্রীতির আলোয় আমরা আলোকিত করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং বৌদ্ধ পূর্ণিমার আলোয় সারা বাংলাদেশ আলোকিত হোক সেই প্রত্যাশা ব্যক্ত করে।
আমরা প্রতি বছর যাতে একে অপরের সাথে সহমর্মিতায় সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যাতে এই ঋণ বাস্তবায়ন করতে পারি। মহামানব বুদ্ধ যে অহিংসার বাণী ছড়িয়েছেন, সেই অহিংসার বাণী যাতে এই ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের ভিতরে আমরা ছড়িয়ে দিতে পারি।
আজকের এই শোভাযাত্রা এখানেই, যে বৈশাখী পূর্ণিমা শোভাযাত্রা এখানে পরিসংখ্যান করলাম। সাব্বে সাত্তা সুখিতা ভবন্তু।